ইনশাল্লাহ। অনেকদিন পর জালাল ভাই আল্লাহ মিলিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ মিলাই দিছে না।
জি ভাই, এগুলো বাগার ভাই বাঘাবাড়ি অঞ্চল থেকে সংগ্রহ, গ্রাম থেকে।
আচ্ছা, কোথা থেকে ভাই এই কালেকশন? এক বাঘাবাড়ির গ্রাম থেকে।
জি ভাই,
গাভী তো ভাই কথা বলে মোটামুটি ভালো কোয়ালিটির গাভী।
মানুষ দেখলেই বুঝতে পারবে, আমি মুখের কথা বলবো না ভাই।
আচ্ছা,
আমি স্যাম্পল নিয়ে আসছি, অনেকদিন পর আল্লাহ মিলিয়ে দিছে, মানুষ দেখুক যে রাজু ভাই কি বেচে।
জার্সি হলে তো ভাই দেখা গেল যে লাস্ট এজের গাভীগুলা মেলে, ছয় দাঁত আট দাঁত,
জি জি, না না, এটা প্রথম বিয়ান ভাই, দাঁতে দুই হ্যান, প্রথম বিয়ান, দাঁতও দেখা দেবো ইনশাল্লাহ।
প্রথম রাউন্ড দুই দাঁত প্রথম রাউন্ডের গাভী।
তো পনেরো দিন বিশ দিন টাইম আছে, যদি আমি যে দামটা দেবো, যদি আমাকে বায়না দেয়, যদি সেই কাস্টমার যদি বলে ভাই বাচ্চা দেওয়ার পর ডেলিভারি করার পর তিন দিন পর, আমি একদিন পর তিন দিন পর দেবো, বাচ্চা দেওয়ার পর তিন দিন পর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ডেলিভারি করাবে এবং বাচ্চা সুস্থ সবল ভাবে ঝাড়া দিয়ে উঠবে, তারপরে ইনশাল্লাহ ডেলিভারি।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশ যাতে জানি করতে পারে। তাকে এক পিস এগুলো গোছানো কঠিন।
কোয়ালিটি সম্পূর্ণ।
আমি বললাম না, এই নিম্ন যদি পনেরো লিটার দুধ যদি এই খামারে না থাকে, ও খামার চালাতে পারবে না ভাই।
ভাই আর একটা কথা কি,
খালি টাকা থাকলেই কিন্তু হজ করা যায় না, টাকা থাকলেই সবকিছু করা যায় না। আপনি একদিনে একশো টাকা গাভী কিনতে পারবেন, কিন্তু আর যে ম্যানেজমেন্ট, শোনেন আমরা হলো ছোট দোকানদার, বুঝছেন?
গাভী এটা কমেন্ট। জি
আপনি দেখেন একটা জিনিস কিনতে গেলে ছোট দোকানে যখন যাবেন আর বড় দোকানে যাবেন, বড় দোকানে মূল্য দিয়ে দাম ধরবি, এক টাকা কমলে বিলায়।
জি জি, আচ্ছা
আর ছোট দোকানে দেখবেন যে দুইশো বিশ টাকা আছে, তাহলে বিশ টাকা মাইনাস দুইশো টাকা দেন, কারণ আমার বেচা কেনা কম, আমারে বেচা কেনা কম।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই,
এই গরু যদি বড় খামারে নিয়ে যায় চার লাখ টাকা দাম হবে,
আমি একটা কথা বলি ভাই, শোরুমের মধ্যে এসি হাবি জাবি অনেক কিছু থাকে, সে জায়গায় ওদের কস্টিংটা কিন্তু হিউজ।
অনেক কোয়ালিটি। জি জি, এন দিয়েই তোলা লাগবে।
ওদের কস্টিং তুলতে হলে ভাই প্রোডাক্ট থেকে তুলতে হবে।
দশ হাজার লাভ নয় কি রে খাবি, কিন্তু দুটো করে দাম দশ হাজার টাকা দুটো, যে দুটো দুল চলে যায় দশ হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, জোড়ার উপরে এই দাবিটা আমি করে ফেলছি, মানা যায় কিনা ভাই? ঢাকার মধ্যে কিন্তু ভাই বলে দিচ্ছি, বাইরের হিসাব বাদ বিবেচনা না, ভিডিওর মধ্যে খোলাসা করেন দিচ্ছেন কিনা।
আচ্ছা, ওটা আমি বিবেচনা করবো, আমি ফিফটি ফিফটি দেবো ভাই।
ফিফটি না, ভিডিওর মধ্যে বলেন যে পুরোটা।
না এই হবে না তো,
সাংবাদিকের কথা মানলে গাভী থাকে না ভাই, মানা যায় মন থেকে, ফয়সালা উপর আলাদ থেকে হয়ে যায় ভাই, দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ জান। কিন্তু আমি গাভী জিনিস না, সবকিছুর মালিক আল্লাহ, ইনশাল্লাহ আমি দিছি।
আচ্ছা দিছেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, সেই সাথে গাভীর দাম চারশো চল্লিশ।
হ্যাঁ, ঢাকার উপরে গাড়ি ভাড়া হলে ফ্রি, ঢাকার বাইরে গেলে পরে ফিফটি ফিফটি।
আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার, সবার প্রিয় খামারও বলা যায়, রাজু ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্য বেচা কিনা?
ব্যবসা বাণিজ্য চলছে টুকটাক, একটু বাচ্চা একটু কম চলতেছে আর কি।
আচ্ছা, বাচ্চার কালেকশন কম করতেছেন, চলতেছে কম মানে তো কালেকশনও কম।
হ্যাঁ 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 জি,
আচ্ছা, কত পিস আছে বাচ্চা?
বাচ্চা আছে হচ্ছে আপনার ছয়টা
ছয় পিস বাচ্চা রানিং এখনো খামারে পেয়ে যায়।
রানিং আছে।
আচ্ছা, পরিচিতি কিন্তু ভাই বাচ্চা দিয়েই বেশি।
জি ভাই,
আচ্ছা, আসার পরে দেখতেছি তো মনে হয় গাভী সংগ্রহ করে ফেলছেন,
হ্যাঁ দুইটা গাভী সংগ্রহ করছি, আর একদম বিগ সাইজের, বিগ সাইজের,
বিগ সাইজের গাভীর বডি দেখেও মনে হচ্ছে বড়, কিন্তু জাতের দিক থেকে কি একশো একশো কোয়ালিটি সম্পূর্ণ হবে তো?
যাতে একশো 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 একদম মানুষ দেখলেই দিশে পাবে। আমার মুখের গল্প করে লাভ নাই, আমার চেহারা দেহ লাভ নাই।
মুখ গল্প। আচ্ছা আচ্ছা
তোমার মানুষ টাকা দিয়ে কিনবি, জিনিস কিনবি।
আচ্ছা, সেটা হলো কথা।
আজকে এই জিনিসই দেখাবো।
জিনিস কথা বললে মুখ গল্পেরও দরকার হয় না, ওই চ্যালেঞ্জ
হ্যাঁ হ্যাঁ, জিনিসই কথা বলবি ভাই জালাল ভাই, আজকে জিনিস কথা বলবি। জার্সি কাক কয়, এর কত প্রকার কি কি সবকিছু দেখা ভাই।
কিনুক আর না কিনুক জাতের দিক থেকে জাত চিনতে পারবে আজকে।
একশো বার একশো বার।
পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিবেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার বলা যায়।
জি জি, যে খামারটা হচ্ছে হলো আপনার কবরস্থান পাওয়ার আগেই, মানে সর্বপ্রথম খামারটা আমার।
আচ্ছা আচ্ছা, প্রথম খামারই আপনার।
জি, নাচ বাচ্চা দেখাবো না, গাভি দেখাবো।
বাচ্চা তো আজকে দেখাবো না, গাভী দেখাবো না। আচ্ছা, দুই পিস গাভী হবে, দুই পিসই মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ,
আর দুই পিস গাভি দেবো, দুটো গাভি দুটো হচ্ছে প্রথম বিয়ান দিবে।
ফার্স্ট ল্যাকটেশনের দুই পিসই।
জি জি জি।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীর কিন্তু ভাই বৈশিষ্ট্য বা এগুলো দেখলে কিন্তু বোঝা যায়।
মানুষ আরো সচেতন আছে এখন, অসচেতন কেউ নাই, সব দেখলি বুঝতে পারে, আমার চেয়ে ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন বাচ্চা নিয়ে কাজ করছেন, গাভীতে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি কি কি থাকতেছে?
গাভীর ফ্যাসিলিটি থাকতেছে হলো তো পনেরো দিন বিশ দিন টাইম আছে, যদি আমি যে দামটা দেবো, যদি আমাকে বায়না দেয়, যদি সেই কাস্টমার যদি বলে ভাই বাচ্চা দেওয়ার পর ডেলিভারি করার পর তিন দিন পর, আমি একদিন পর তিন দিন পর দেবো, বাচ্চা দেওয়ার পর তিন দিন পর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ডেলিভারি করাবে এবং বাচ্চা সুস্থ সবল ভাবে ঝাড়া দিয়ে উঠবে, তারপরে ইনশাল্লাহ ডেলিভারি।
হ্যাঁ, মানে সারা বাংলাদেশ যাতে জানি করতে পারে, এই অবস্থায় নিলে পারে এখনো জানি করতে পারবে
আচ্ছা, এই সুযোগ সুবিধা এই সুবিধাটা কিন্তু ভাই সব জায়গায় পাওয়া যায় না।
ইনশাল্লাহ। আমার কাছে আমি দেবো ইনশাল্লাহ,
হবে ইনশাল্লাহ। জিনিসে হান্ড্রেড বলতেছেন, অনেক কয়বার বলছেন কোয়ালিটি সম্পূর্ণ, তাতে দামের দিক থেকে আবার আকাশচুম্বী হয়ে যাবে না তো?
না তা হবে না ইনশাল্লাহ।
কিরকম রিজনেবল হবে সাধ্যের মধ্যে? বুঝেন ভাই, জার্সি গাভি।
ভাই শোনেন, আমরা হলো ছোট দোকানদার, বুঝছেন?
জি
আপনি দেখেন একটা জিনিস কিনতে গেলে ছোট দোকানে যখন যাবেন আর বড় দোকানে যাবেন, বড় দোকানে মূল্য দিয়ে দাম ধরবি, এক টাকা কমলে বিলায়।
জি জি, আচ্ছা
আর ছোট দোকানে দেখবেন যে দুইশো বিশ টাকা আছে, তাহলে বিশ টাকা মাইনাস দুইশো টাকা দেন, কারণ আমার বেচা কেনা কম, আমারে বেচা কেনা কম।
আচ্ছা, আমি একটা কথা বলি ভাই,
এই গরু যদি বড় খামারে নিয়ে যায় চার লাখ টাকা দাম হবে,
আমি একটা কথা বলি ভাই, শোরুমের মধ্যে এসি হাবি জাবি অনেক কিছু থাকে, সে জায়গায় ওদের কস্টিংটা কিন্তু হিউজ।
অনেক কোয়ালিটি। জি জি, এন দিয়েই তোলা লাগবে,
ওদের কস্টিং তুলতে হলে ভাই প্রোডাক্ট থেকে তুলতে হবে। আচ্ছা, আর আপনাদের হিসাবটা হচ্ছে ছোট জায়গায়, এই জায়গায় ওরকম লেভেলের কস্টিং নাই।
ওই জিনিসই দেবো, ওর চেয়ে কম দাম দেবো অবশ্যই।
আচ্ছা, তাতে সবার থেকে সাশ্রয়, চ্যালেঞ্জমুখী বড় বড় ব্যাপারের থেকে
চ্যালেঞ্জ মানে মানে দুটো গরু দেখাবো, দর্শক দেখবে, আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আমার কাছ থেকে
কতটুকু সাশ্রয় হচ্ছে চ্যালেঞ্জ করছেন বড় বড় খামার নিয়ে, কালেকশনে গেলেই বুঝতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে,
চল, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এ তো ভাই শরীর কথা বলতেছে একদম।
একদম কথা বলতে হবে ভাই, আল্লাহ অনেকদিন পর মিলেছে একটা,
মাশাআল্লাহ ভাই, একদম ডাবল বডির গাভী, আর শরীর একদম হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
একদম মনে করে আর খাওয়ার কোনো মানে যে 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 লালন পালন করছে এক পুষ্টির কোনো ঘাটতি দেয় নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম যে জায়গায় ছিল অনেক যত্ন সহকারে ছিল না, ওছির ঘরে ছিল।
খুব যত্ন সহকারে ওসির ঘরে ছিল, ওসি, হ্যাঁ ওসি, সে লোক ওসির মানে চাকরি করে, সে মনে করেন যে তিনটে গরু আছিল, তার মধ্যে এটা বিক্রি করছে।
আচ্ছা, কালে আচ্ছা আচ্ছা, তিনটা গরু ছিল, তিনটাই মোটামুটি, তাহলে তো ওইখানে সবগুলো এরকমই মনে হয়।
না, ওগুলো একটু দুর্বল আছে, ওগুলো দুর্বল আছে, মানে খাওয়ানোর খাদ্যের দাম বেশি, লোকজন নাই, এই জন্য বিক্রি করছে।
আচ্ছা, এটা থেকে ওগুলা দুর্বল না? আচ্ছা, একটু ভাই বৈশিষ্ট্যগুলো আজকে কিন্তু শুরু, আজকে কিন্তু বলছেন যে যাচ্ছি না, একটু বৈশিষ্ট্যগুলো ধরে দেখান না।
এই দেখেন জাত, দেখেন কাজল চোখে কত বড় বড় চোখ, শিং দুটো দেখেন একদম দাগির মতন, মাথাটা একদম ছোট দেখেন,
মাশাআল্লাহ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই টাকচার, মানে মাথার দিকে দেখলে।
হ্যাঁ কানগুলো দেখেন একদম কত সুন্দর, আর এত স্বাধীন। প্রথম বিয়ানের গরু আমার জীবনে কোনোদিন স্বাধীন পাইনি, দুই দাঁত জেনুইন, আমি দেখা দিতে পারবো, দেখা দিই সব দর্শকের দেখা দেয় সবচেয়ে বেটার।
আচ্ছা, দাঁত বয়স কয়টা? জেনুইন। আচ্ছা দেখি ধরেন তাহলে আমরা একটু, যেহেতু দেখাইতে চাচ্ছেন আমরা আগে দাঁতটা যাচাই করি। জি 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 ভাই, একটু ভালো করে ধরেন, স্পষ্ট করে ক্লিয়ার করে ভুসি সারাই দেন ভালো করে। এই যে মাঝে হচ্ছে লিগেল দুইটা দাঁত।
হ্যাঁ
আচ্ছা দেখছি ভাই আমি এক নজর যদিও।
এই দেখেন, এই যে, এই যে লিগ্যাল দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত, সাইডের তিনটা দাঁত দেখান ভাই, ছোট দাঁত দেখান আমাদের, তাইলেই বুঝতে পারবো।
এই দেন, এই দেন, ছোট, এই যে ছোট দাঁত, এই যে ছোট দাঁত।
আচ্ছা, যে সাইড দিয়ে ছোট ছোট তিনটা দাঁত না?
জি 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 জি,
আচ্ছা, দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী।
প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ ভাই, ছেড়ে দেন, দেখছি দেখছি। দুই দাঁত এবার প্রথম রাউন্ড, তাহলে তো একদম ইয়াং গাভী বলা যায়।
জি জি, ইয়াং মানে সে কি, এর উপরে গাভী হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, বকনা গাভী হিসাবে যে শরীর বা যে টাকচার নিচ্ছে।
জি জি জি
আচ্ছা, আর বলতেছেন গাভী অনেক ঠান্ডা, দেখি জায়গাগুলা।
জি, একদম ঠান্ডাই দেখেন, এই দেখেন, আমি বলে এমনি যাই তাও যেতে পারবো, যাবো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখি একটু দেখাই দেই আমরা, নিচে ঢোকেন আপনি। জি জি, মাশাআল্লাহ রাজু ভাই, আসলে বকনা গাভী আমি যতটুকু জানি ভাই সুরসুরেই ভাঙে না, সেই হিসাবে গাভী তো ভাই।
এই দেখেন, এই যে দেখছেন? জি, সেই হিসাবে গাভী আমি বললাম না যে প্রথম গাভী হিসাবে এত স্বাধীন আমার জীবনে দেই না।
আর উলান তো দেখতেছি পিছন দিক দিয়ে মানে,
তলাগুলো আইছে কি, এখনো কিন্তু পনেরো দিন টাইম আছে ভাই,
আচ্ছা, কিন্তু ভাই যে উলান নিচ্ছে তো সামনে পিছন দিয়ে একদম মানে বের হয়ে আসছে,
একদম বের হওয়া যায় মানে তলালে লড়তে পারবে না ভাই।
সম্পূর্ণ রেডি যখন হবে না,
জি জি জি, এই দেখেন, এই দেখেন তলার টাকা দেখেন, দেখছেন?
জায়গাগুলো একদম থলথল করতেছে।
এই থল থল করতেছে, কোনো পানি নাই, কিচ্ছু নাই, কোনো পানি কোনো কিচ্ছু নাই, কিন্তু এক পায়ে দুধের ওলান,
যে উলান ভাই, আসলে এগুলো বাস্তবে না দেখলে বোঝানো কঠিন। আচ্ছা, যা হবে সম্পূর্ণ দুধের উলান না? যে টাক্সার নিচ্ছে এখনো পনেরো দিন সময় নিলে তো ভাই আসলে একদম নড়াচড়া কঠিন হয়ে যাবে।
লড়তে পারবে না, লড়তে পারবে না ভাই। জি ভাই,
আচ্ছা, তো ভাই কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
এটা আসলে প্রথম মানে বাচ্চা দিবে তো সেই ক্ষেত্রে আমার একটা আইডিয়া বিশ প্লাস হবে, প্রথম রাউন্ডে বিশ প্লাস হবে, যাতে কথা বলি ভাই।
প্রথম রাউন্ডে বিশ পার। আচ্ছা আচ্ছা, আর গাভীর বডি অনুযায়ী ভাই বিশ পার হিসাবটা আসলে স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে এগুলা ভাই মানে যে বডি যখন বাস্তবে দেখবে তখন আসলে জিনিসগুলা বুঝতে পারবে আসলে অনেক।
জি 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 জি, এগুলো বাস্তবে দিয়ে সবচেয়ে নেওয়া উচিত,
আচ্ছা, আমরা কিন্তু বলে দিছি ভাই double body, double body সচরাচর জার্সিকে কিন্তু বলি না ভাই।
double body. ভাই আমি একটা কথা বলছি না যে এই গরুই যদি বড় খামারে নিয়ে যায় এর দাম হবে ডবল দাম হবে।
জি আচ্ছা, সেটাই, আপনারা ক্ষুদ্র ব্যাপারী, ক্ষুদ্র ব্যবসায়ী।
জি, আমরা হচ্ছে হলো মানে ওর কথা কয় না যে শস্য কুড়তি কুড়তি বেল করি, আমরা মনে করি যে কিছু লাভ দুধ মানে খাওয়ার ডাল ভাত হলিবার আমরা ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে বিশ, যাই হোক দুই এক লিটার এই দিক নাই ওই দিক, এটা তো উপরালার হাতে, নিচে নামার জায়গা নাই।
জি, বেশি হবে কম হবে না, নিচের নামার জায়গা নেই।
ছোট করে দাম বলবেন, শুরুতেও কিন্তু বলছেন যাতে হান্ড্রেড হবে, দামের দিক থেকেও সাশ্রয়,
জি জি, এখন যেহেতু মনে করেন বাচ্চা দেয় না, বাচ্চা দিলে কি অলরেডি দামটা বেড়ে যাবে।
এটা স্বাভাবিক ব্যাপার।
এখন যদি কেউ এই মুহূর্তে নেয় এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দুই লাখ পঁয়ত্রিশে বিশের জার্সিটা প্রথম রাউন্ডের।
প্রথম রাউন্ডে দুই দাঁতের গাভী।
আচ্ছা, একটু আলোচনার জায়গায় কি হবে?
অবশ্যই আলোচনা করতে পারবে
খোলাসা করে দেন, একটু সাশ্রয় করে দেন না ভাই ভিডিওর মধ্যেই,
ভাই, আলোচনা যেহেতু করতে পারবে, যদি আমি যদি মনে করো আরো কই আরো কমে, আমি লাভই করবো পাঁচটা হাজার।
গরিবদের জন্য কালেকশন ভাই, একটু জায়গা করে দেন না ভিডিওর মধ্যে।
আচ্ছা পাঁচ হাজার টাকা দুই লক্ষ তিরিশ,
বড় গাভী ভাই, বকনাই তো ভাই জোরাজুরি করলে পাঁচ হাজার কমায় দেন, এই জায়গায় আবার গাভী তাহলে বকনার মতোই হয়ে গেল ভাই ব্যাপারগুলা।
পাঁচ হাজার কমা দিলাম, পঁয়ত্রিশ কাছে তিরিশ করে দিলাম। বকনার এতে গাভী তো বোঝেন না কেউ,
দশটা হাজার টাকার দাবি, পঁয়ত্রিশ দাম চাইছেন, তিরিশ বলছেন ফাইনাল, পঁচিশে ফাইনাল দেওয়া যায় মন থেকে।
আলহামদুলিল্লাহ জান ইনশাল্লাহ।
যারা নিবে দুধের
আমি তো বলছি আজকে দেবো, এই গাভী যদি অন্য জায়গায় আমার এখান থেকে নিয়ে যায় এটার দাম পড়বে এখন এই অবস্থায় কেউ আড়াই লক্ষ টাকা বেচবি, খারাপও করে বেচবি, তাও
আড়াই লক্ষ টাকা এই অবস্থায় দাম। আচ্ছা, বাস্তবে যারা আসবে দেখলেই বুঝতে পারবে।
দেখতেই বুঝতে পারবে
তো আমি দাবি করে পাঁচ হাজার রিকোয়েস্ট করে দিয়ে গেলাম, এরপর কাস্টমার বুঝবে যে কি করা যাবে
না। আর কোনো দামাদামি নাই, দুই লক্ষ পঁচিশ হাজার একদম, লিলু একদম, লাল লিলু একদম।
একদম।
আর একটা আমি সুযোগ আপনাকে দিতে পারি ভাই দর্শকদের জন্য, প্রবাসী এবং দেশি যারা নিবে আমি ডেলিভারি করে দেবো।
আচ্ছা আচ্ছা এটা তো প্রথমেই ভাই বলছেন, এর জন্য আমি আর তুলি নাই ওই বিষয়টা, কারণ
হ্যাঁ ডেলিভারিটা করে দেবো। এটা তুমি মনে করে পনেরো দিন করে খাওয়াতে হবে, তারপরে বাচ্চা দিবি, বাচ্চা দেওয়ার তিন দিন পর আমি কব যে ভাই নিয়ে যান।
জি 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 ভাই অবশ্যই। আচ্ছা, বিশ দিনের খাবার খরচ ধরতে গেলেও কিন্তু মোটামুটি হিউজ টাকা।
না আমি তা নেবো না ভাই, আমি তা নেবো না ইনশাল্লাহ।
এই জায়গা থেকে ছাড়টা আগেই দিয়ে দিছেন, সাইড করে দেন, পরবর্তী টাকা দেখেন।
ঠিক,
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি ভালোই বড় সড়ো বডি, এটাও একদম বিগ সাইজ।
এটাও বিগ সাইজ। জি ভাই, আমার দুইটা গরু দেখাবো, দুটোই গরু বিগ সাইজ।
তো তুলনা করতে গেলে পরে ভাই ওটা শরীর বেশ হিষ্টপুষ্ট টাইপের ছিল আর কি।
জি জি জি,
আচ্ছা, এটা একদম কফি কালারের ভাই, এটার জাতে কি?
এটা হচ্ছে হলো আপনার জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের ক্রস আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
আমি সত্যি কথা বলবো ভাই, মানুষ আমাকে বিশ্বাস করে, বিশ্বাসের জায়গা আমি নষ্ট করতে চাই না।
না ভাই, সবসময় সত্য কথা বলবেন, দেখবেন লোক মানে। আচ্ছা সেটাই। দাঁত বয়স কেমন?
দাঁতে হলো চারটে।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে এটাও।
এবার কয় নাম্বার বাচ্চা? এটাও প্রথম ল্যাকটেশনের গাভী।
জি জি জি, এটা হচ্ছে হলো, এটাও পনেরো, একটু পনেরো বেশি যাবে আর কি, হ্যাঁ সতেরো আঠারো দিন।
সময় কেমন আছে এটার এখনো? আচ্ছা, মোটামুটি বাটগুলাও চারটা একদম স্কোয়ার।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন জায়গাগুলো, এই দেখেন, আবারে দেখেন, আমি দিলে এর মধ্যে যাই এটাও যেতে পারবো।
দেখি জায়গাগুলো একটু দেখাই দেন না নিজের মতো করে। মাস তবে ভাই এই ব্যাটের গাভীগুলো কিন্তু দহন করে অনেক মজা হয়।
খালি মজা না, এগুলো খালি এরকম করবে আর মনে করে যে একবার কল কলা বাড়ার পাইপের মতো, একবার ঠান্ডা।
মাশাআল্লাহ, এটাও তো একদম ঠান্ডা গাভী বলা যায়।
আমি যেদিন যাই তাও যেতে পারবো না, কোনো নড়াচড়া।
মাশাআল্লাহ, নড়াচড়া করবো না না। আচ্ছা, একটাতে দেখাইছেন আর দেখানো লাগবে না ভাই, একটু জায়গাগুলো দেখান।
একবার দেখেন, এই যে জায়গাগুলো দেখেন,
মাশাআল্লাহ, এই তো ভাই একদম মানে পাতলা চামড়া।
একবার পাতলাই দেখেন, দেখছেন, এই দেখেন, একবার বলে বলে আসে।
মাশাআল্লাহ, তো ধরা মাত্রই একদম বলে বলে আসতেছে না, এগুলো তো ফুলে ফুলে বের হয়ে আসবে।
এগুলো ফুলে ফুলে গরু আসে, করাস বিটের গরুগুলা তলা আরো বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আর জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভীগুলা কিন্তু ভাই সকল দিক থেকে পারফেক্ট বলা যায়, কারণ আবহাওয়ার সাথে যেরকম সেটেল গাভীর কিন্তু ভাই রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি বলা যায় যে ভালো একটা থাকে।
জি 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 ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন তো গাভীটা কত বড়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বিগ বডির গাভী আমি বলেই দিছি। কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটা দাম পড়বে, দাম দুধ ভাই প্রথম ল্যাকটেশনে এটা হচ্ছে ষোলো সতেরো লিটার দুধ হবে।
দুধ ষোলো থেকে সতেরোর একটা আইডিয়া, নিচে নামার জায়গা নাই আর কি না?
জি ভাই জি, না নিচে নামবে না, ষোলো থেকে সতেরো লিটার ডবল বডির গাভী।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমার বিশ্বাস যে ষোলো সতেরো লিটার দুধ হবে।
আচ্ছা, তো এটার দামটা একটু ছোট্ট করে বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি, ষোলো থেকে সতেরো।
আচ্ছা, ষোলো থেকে সতেরো। আচ্ছা, একটু জায়গা আছে কি কথা বলার বা আলোচনা করে নিতে পারবে না?
হ্যাঁ কথা বলার জায়গা আছে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই প্রথমটাতে দাম একদম ফিক্সডই করে দেওয়া হয়েছে মোটামুটি অনেকটা।
দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ।
আচ্ছা, আর এটার দাম চাইলেন হচ্ছে দুই লক্ষ পঁচিশ।
জি,
মোটামুটি জোড়ার উপরে কি করবেন ভাই? তো জোড়া রাউন্ড ফিগারে মিলায় দাম চাইলেন।
জোড়া যদি কেউ নেয় দুটো গরু একসাথে দেবো, যে নিবে আমি খুশি মনে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি,
আমার ডাল ভাত খাওয়ার টাকা হলেই আমার এনাফ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
দুটো গরুর দাম আসে হচ্ছে হলো চার লক্ষ পঞ্চাশ হাজার রাউন্ড ফিগার, চার লক্ষ পঞ্চাশ হাজার, দশ হাজার ডিসকাউন্ট, চার লাখ চল্লিশ, চল্লিশ, এনে কোনো দামাদামি হবে না।
জি, একদম রাউন্ড। আচ্ছা জি, চার লক্ষ চল্লিশ। দুধের গ্যারান্টি ভাই একদম জেনুইন সাঁইত্রিশ ধরে নিলাম আমরা, নিচে নামলে কিন্তু পঁয়ত্রিশ, দুই লিটার আরো বাদ।
সাঁইত্রিশ লিটার, আপনি পঁয়ত্রিশ লিটার ধরেন, হ্যাঁ পঁয়ত্রিশে যদি এক ফোঁটা কমায় গরু দিয়ে টাকা নিয়ে চলে যাবে।
জোড়া জার্সি বিগ বিগ বডির তো প্রথম রাউন্ডের সাঁইত্রিশ লিটার দুধ জেনুইন দাম হচ্ছে চল্লিশটা আচ্ছা, একদম ফিক্স না?
প্রথম রাউন্ডের দুই লাখ চার লক্ষ চল্লিশ হাজার একদম ফিক্সড, এনে কোনো জায়গা নেই, একদম পিঠ দেওয়ালে থেকে গেছি।
আচ্ছা, একটা জিনিসের রিকোয়েস্ট করবো ভাই, জোড়া ধরে যদি কেউ নেয় ভাই, যে দাম বলে দিছেন কেউ দরদাম না করলে, দরদাম করলে দিতে হবে না, দরদাম না করলে গাড়ি ভাড়াটা দিয়ে দিয়েন।
জি না, গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই। এখন যদি এই গরু যদি কক্সবাজার যায় তাহলে কি আমার সম্ভব?
ঢাকার মধ্যে মানেন
ঢাকার মধ্যে আমি ফিফটি ফিফটি দেবো।
না ভাই, পুরাটা ঢাকার মধ্যে হলে পুরাটা, বাকির হিসাব বাদ দিলাম আমি।
না, ঢাকা দেওয়া যায় না ভাই, আমি একবারে দেওয়ালে পিঠ ঠেকা দিছে ভাই, দেওয়ালে পিঠ ঠেকা দিছে ভাই।
দেওয়ালে পিঠ থেকে।
দুটো গরুতে মনে করেন যে একটা গরু গাভী যদি দশ হাজার লাভ না হয় কি করে খাবি, কিন্তু দুটো গরুতে আমাদের দশ হাজার টাকা দুটো যে দুটো দুল চলে যায় দশ হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, জোড়ার উপরে এই দাবিটা আমি করে ফেলছি, মানা যায় কিনা ভাই? ঢাকার মধ্যে কিন্তু ভাই বলে দিচ্ছি, বাইরের হিসাব বাদ দিচ্ছি, বিবেচনা না, ভিডিওর মধ্যে খোলাসা করেন দিচ্ছেন কিনা।
আচ্ছা ওটা আমি বিবেচনা করবো, আমি ফিফটি ফিফটি দেবো ভাই।
ফিফটি না, ভিডিওর মধ্যে বলেন যে পুরোটা।
না এই হবে না তো,
সাংবাদিকের কথা মানলে গাভী থাকে না ভাই, মানা যায় মন থেকে
আলহামদুলিল্লাহ জান। কিন্তু আমি গাভী তো বিক্রি করি না, ভালো গাভী ছাড়া ভালো গাভীর মনে করেন লাভ কিরকম জানেন, ব্র্যান্ডের জিনিস না, সবকিছুর মালিক আল্লাহ, ইনশাল্লাহ আমি দিছি।
ভাই? যা হয়েছে হয়েছে, ফয়সালা উপর আলাদ থেকে হয়ে যায় ভাই, দেওয়া যায়। আচ্ছা দিছেন ইনশাল্লাহ। ঢাকার মধ্যে গাড়ি ভাড়া ফ্রি, সেই সাথে গাভীর দাম চারশো চল্লিশ।
হ্যাঁ, ঢাকার উপরে গাড়ি ভাড়া হলে ফ্রি, ঢাকার বাইরে গেলে পারে ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, কারণ এই জিনিসটা তো দিয়ে দিতে হবে ঢাকার মধ্যে যে টাকাটা।
জি ভাই জি,
তো যারাই কিনবেন আলোচনা সাপেক্ষে বনিবনা করে নেবেন,
কিন্তু দাম কিন্তু চার লাখ চল্লিশ, যদি কয় দশ হাজার কম পাবো, দুইশো কম, পাঁচশো কম আমি দিতে পারবো না।
মানে একবারে দেওয়ালে পিঠে গেছে।
হ্যাঁ, এখন আমার স্যার আসবে, দেখবে, আমি তাকে হোটেলে লেই আর আমার বাসায় লেই আমি খাওয়াবো, খাওয়ার বিষয় হলো আলাদা।
আচ্ছা, আর যারা সিঙ্গেলে নিতে চান, সেটা যারা সিঙ্গেলে নিতে চান ইনশাল্লাহ তারাও যোগাযোগ করলে বনিবনা হবে ইনশাল্লাহ।
এখানে পাঁচ হাজার চলে যাবে, আমি দেওয়ার কিছু নেই। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। জি জি, একবারে আমার মন ভরা কালেকশন, আশা করি যারা নেবে তারও মন ভরে যাবে।
ছিল মন ভরা কালেকশন বলা যায়। আচ্ছা, অনেকদিন পরে এরকম কালেকশন দেখলাম, যারা নিতে চাই।
মানুষ আমার কথা জালাল ভাই, মানুষ গরু কিনে কিনে ঠকিছে, জিতিছে, সবই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার কথা দুটো গরু যেই লেক, প্রবাসী লেক আর দেশিরা লেক, যেই লেক, আমার কথা হচ্ছে হলো ভাই শান্তি পাওয়া লাগে।
জি, এই সকল এই সকল জিনিসে শান্তি অটো চলে আসবে, মানে দুইটাই খুব কোয়ালিটি সম্পন্ন।
একটা জিনিস হলো টাকায় ঠকতে পারে, জিনিসে ঠকবে না। এ লাখে এক পিস, এগুলো গোছানো কঠিন। আমি বললাম না, এটাই যদি আমার যদি বড় জুল খামার হলো না, বিশটা জুল গাভি থাকলো না, এটা দুটো দুটো বিক্রি হলো পাঁচ লক্ষ
আচ্ছা আচ্ছা, দুইটার উপরে দেখা গেল যে পঞ্চাশ হাজার ষাট হাজার এক্সেস লাভ করা যায় তো।
পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সেভ পাবে।
আচ্ছা
কি কারণে পাবে? আমার ছোট্ট দোকান,
আচ্ছা, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। এটা হলো খামার, পাশে হলে বাড়ি, খাওয়া মোতা হাগা ছাড়া অল টাইম যদি কয় ভিডিও কলে দেন দেখাবো, ভিডিও ফোন চালিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সত্যতা তো যারা কিনবে যাচাই করে নিবে। তো ভাই যারাই কিনতেছে ইনশাল্লাহ তাদের জন্য শুভকামনা। সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ, বকনা তো অনেক দেখলাম, এই যে এখনো তো অনেকগুলো রয়েছে, সব মিলায় গাভী বকনা মিলায়।
এক বকনা হলো যাদের একটু হলো পুঁজি কম, সময় লাগে একটু বেশি, তাদের জন্য হলো বকনা।
জি জি জি
আর যাদের টাকা বেশি আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা গাভী কেনেন দেখে শুনে যাচাই করে, পাঁচটা দরকার নাই, আপনি দুটো কেনেন, টাকায় ঠকেন জিনিসে ঠকেন না।
জি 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 জিনিসে ঠকেন না।
টাকায় ঠকলে তাও সহ্য হবে, কিন্তু টাকায়ও ঠকলেন জিনিসও ঠকে গেলেন, তাহলে তো আপনি খামার করবেন কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো হইলো না ভাই। আচ্ছা আমি বলি ভাই,
আর এই দুটো গরু বা পাঁচটা গরুতে যদি সর্বনিম্ন যদি পনেরো লিটার দুধ যদি এই খামারে না থাকে, ও খামার চালাতে পারবে না ভাই।
ভাই আর একটা কথা কি
খালি টাকা থাকলেই কিন্তু হজ করা যায় না, টাকা থাকলেই সবকিছু করা যায় না। আপনি একদিনে একশোটা গাভী কিনতে পারবেন, কিন্তু আর যে ম্যানেজমেন্ট, এটা কমিটমেন্ট একটা জিনিস আছে কিনা, এটা চালাতে হলে লোক লাগে,
জি ভাই ভাই পরিচর্যা খামার টিকানোর মেইন জায়গায় হচ্ছে এক হচ্ছে খামারের ম্যানেজমেন্ট, আর দ্বিতীয় জাত নির্বাচন করে কিনতে পারলে।
দ্বিতীয় হলে ঘাস লাগবে, কাঁচা ঘাস লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই তিনটা মানে মৌলিক কিছু বিষয় আছে যে তিন চারটা বিষয় যদি ফোকাস করে তৈরি করতে পারে খামারটা, অটোমেটিক খামার দাঁড়ায় যাবে।
জি জি জি। ওইভাবে যদি কোনো দর্শক বা কোনো ভাই যদি মনে করেন বাছাই করে করে যদি কিনতে পারে, আমার তো মনে হয় না যে ঠকার কোনো সম্ভাবনা আছে।
জি জি জি
আপনি কি বললেন, আমি কিনলাম, গরুওয়ালা কি বললো, ওই তাহলে আপনার সরজমিনে আসবেন, আপনার পছন্দ মতো বিবেক আছে, বুদ্ধি আছে, দশটা ভিডিও দেখবেন, দেখে আপনি কিনবেন।
জি যারা জিনিস চেনে তারা এক নজরেই বুঝতে পারে ভাই, কথা বাড়ানোর কিছু নেই।
রাইট।
যারা দেখবে ইনশাল্লাহ পছন্দ হলে নিয়ে নিবে।
জি,
তো আবার নতুন চমক নিয়ে নতুন কালেকশন হাজির হবো ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।